Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। আর রাজভবন নয়, এবার থেকে লোকভবন। হ্যাঁ, দেশ জুড়ে বদলে যাচ্ছে রাজভবনের নাম, সেই কাজ শুরু হচ্ছে এই বাংলা থেকেই। পশ্চিমবঙ্গে রাজভবনের নাম বদলে হচ্ছে লোকভবন। আগে থেকেই রাজভবনের নাম পরিবর্তনের প্রস্তাব নিয়ে আলোচনা চলছিল। কেন্দ্রের অনুমতি মিলতেই শনিবার আনুষ্ঠানিক ঘোষণা রাজভবনের। রাজভবন সূত্রে খবর, কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী দেশের রাষ্ট্রপতির নির্দেশে আজ থেকে আনুষ্ঠানিকভাবে রাজভবনের নাম বদলে হলো লোকভবন। পশ্চিমবঙ্গেই প্রথম এই নাম পরিবর্তন হলো, এরপর ধীরে ধীরে সারা দেশেই এই নাম কার্যকর হবে। রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছেন, শুধু যে নাম পরিবর্তন হচ্ছে এমনটা নয়, বিভিন্ন ধরনের যে ডকুমেন্ট আছে সেগুলিতে যা যা প্রয়োজনীয় ছিল পরিবর্তন করার, সেই কাজও আজ থেকে শুরু হয়ে গিয়েছে। রাজ্যপাল বলেন, ভারতের সব রাজভবনকেই এবার থেকে লোকভবন বলে ডাকা হবে। গত পঁচিশে নভেম্বর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক একটা বিজ্ঞপ্তি জারি করেছিল, যেখানে বলা হয় রাজভবনের নাম পরিবর্তন করে লোকভবন করা হবে। মূলত রাজভবন নামটির সঙ্গে রাজত্ব, রাজা ইত্যাদি ধারণা জড়িত রয়েছে। সেই কারণে রাজ শব্দটি স্মরণের আবেদন করেছিলেন সিভি আনন্দ বোস। আর রাজভবন যেহেতু আপামর সাধারণ মানুষের জন্যে, সেই কারণে রাজ্যপাল চেয়েছিলেন এমন একটা নাম হোক যা সাধারণ মানুষের সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যুক্ত থাকবে। সেই কারণেই এই পরিবর্তন। পরবর্তীতে সব রাজ্যের রাজ্যপালরাই এই নাম পরিবর্তনের পক্ষে ছিলেন। এরপরই সম্মতি দেয় কেন্দ্র, আর কেন্দ্রের সম্মতি পেতেই রাজভবনে থাকা পুরনো নামের ফলক বদলে দিয়েছেন রাজ্যপাল বোস। উল্লেখ্য, আজ নাম পরিবর্তনের পর ভিক্টোরিয়া যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, শিশুদের চকলেট দেন, তাদের সঙ্গে ছবি তোলেন, এমনকি রাস্তায় চা পান করতেও দেখা যায় রাজ্যপালকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।